তিনি তো আমাদের ভাই। এই মানুষটাকে এত কাছ থেকে আমরা দেখেছি, এত এত ভালোবাসি মানুষটাকে, আমি কেন তাকে ইগনোর করব? বাট আমি জাস্ট ইগনোর করছি তাকে নিয়ে কন্টেন্ট করাটা। I am just ignoring to making content only, not the person. উনি বরাবরই জানে যে আর কেউ কিছুতে না থাকুক, উনি যদি আমাকে বলেন, আমি এবং বাপ্পা আমাদেরকে বলেন যে ফারজানা আমি এখানে আছি, তোমরা আসো, আমার এটা দরকার, তোমরা আসো, নিউ ইয়র্কে আমার এই কাজটা দরকার, তোমরা এটা করো, ডেফিনেটলি আমরা ওখানে থাকবো। তো সম্পর্কটা তো আসলে মানে শুধু অনলাইন না, সোশ্যাল মিডিয়া না, সম্পর্কটা বাইরের, সম্পর্কটা আমাদের এরকম এরকম না, তো ইগনোর করার কিছু নেই তাকে। রুমি ডিও, thank you. আপনি এখনো শাকিব খানকে খুব ভালোবাসেন আমি জানি। Definitely I do, definitely. Amir Hamza Rion 26-27 শাকিবের সাথে জিৎ বা দেবকে দেখা যেতে পারে। ওয়াও, এটা যদি হয় না দারুণ হবে। নেক্সট কোন মুভিতে হানিয়া আমির থাকতে পারে বলে আপনি মনে করেন? Project maybe Eidul Azha project or something else. Shakib Khan তো ওরকমই একটা ধারণা দিলেন না যে নেক্সট হিরোইন হিসেবে রাখছেন, তো ঈদুল আজহার ছবিতেও হতে পারে, জানি না বাকিটা। উনি নিজেই তো খালি শুধুমাত্র এতটুকুই বলেছেন আর কি। শাকিরা কবিরি আপু, শাকিরা কবিরি আপু দেখছে, thank you. Jahidul কেমন আছেন? খুব ভালো আছি। তারপর লিখেছে এখনো সেই সকাল জীবনে পিছু ছাড়বে না। একদমই না সিথি, একদমই না, কি বলিস বাবা রে বাবা। I am from India, I always supported Shakib Khan and all Shakibian, but I don't know you can don't about talk Shakib Khan. আরে বাবা, বাংলায় লিখুন সাদিক ভাই, আমি বাংলায় ভালো পড়তে পারবো, বুঝিনি কিছু। টুইন হওয়ার পর্যন্ত মোটা হয়ে গেছি। টুইন, ও মাশাআল্লাহ, সো সুইট। টুইন হওয়ার পর মোটা হয়ে গেছে, কোনো সমস্যা নেই। মাতৃত্বের সৌন্দর্যগুলো প্রত্যেকটা ক্ষেত্রেই সুন্দর। মাতৃত্বে একটু মোটা হয়ে যাওয়া, একটু চাবি হয়ে যাওয়া, এটাও একটা সৌন্দর্য, বাট আস্তে আস্তে সেটাকে তুমি ফিটিং এ নিয়ে আসবা। But don't drink any kind of no, 7 দিনে এত শুকিয়ে যাবে, এক মাসে এত শুকিয়ে যাবে, নো। তুমি খুব হেলদি ওয়েতে কমাবা, হেলদি ওয়েতে জিম করো, হেলদি ওয়েতে কমাও। 9:30-এ অবশ্যই, 9:30 লিখেছে সবাই, সবাই 9:30 লিখেছে। হাই হাই, ভালোবাসা অবিরাম 9:45 লিখেছে, 9:30 ম্যাক্সিমাম লিখেছে, আরিয়ান লিখেছে 9:30। আচ্ছা, Dev rowdy local boy, Jeet police, Shakib romantic action lover, heroine Koel, Mimi, Indika, আশা করি ফিউচারে কিছু এমন হোক। দারুণ লিখেছো, ভেরি গুড চয়েস। আচ্ছা, সকাল 7টায় মনে হয়। রতন তোমার আপু এত ভালো না, এরকম মনে করো না, বাপরে বাপ, এটা তো আমার কোশমিন কালের ইচ্ছা হলেও সম্ভব না। আজকে একটু বেশি সুন্দর লাগছে, thank you ঝিনুক। মেহেদি দেখছে, thank you. অপুদি বারবার তার বদমাশ গুলো মাফ করে কেন? হ্যাঁ এটা ঠিক, অপুদির মনটা অনেক বড়। ভিডিও চাই আগের মতো। জাহিদ।
তারাই করুক, আমি দর্শক, এটাই বলবো তোমাদেরকে। আচ্ছা, আমি বলে দিই আমি কটায় উঠি। আমি মাঝে মাঝে সত্যি মানে চেষ্টা করি, আমি 9টা 9:30টায় উঠতে চেষ্টা করি, দৌড়ে যাই আমি, যে ফ্রেশ হয়ে নেই, তারপর স্কিন কেয়ারটা করে ব্যাস আমি মানে গো থ্রু করে ফেলি রোডে, এই দৌড়ে দৌড়ে যাই। আর প্রত্যেকবারই আমি অফিসে পৌঁছই 10টা 5-এ, 10টা 7-এ। কি করবো আয় রে, হ্যাঁ, কাছের মানুষ আসলে সবসময় হজ পায় না, মক্কার হাজি না হজ পায় না, ব্যাপারটা আছে না। তো ওই আমার ট্রেন ফেল হবে, আমি হজও পাই না, এরকমই হয় আমার সাথে। মাঝে মাঝে সত্যি 9টা 45-এ আমি উঠি, can you imagine, আমি 9টা 45-এ উঠি, উঠে না ভাবতে পারবি না আমি যে কি দৌড়াদৌড়ি করি। হ্যাঁ, আর বাপ্পা তো অলওয়েজ, আমরা একই অফিস আলহামদুলিল্লাহ, তো বাপ্পা অলওয়েজ আগে চলে যায়, তো ওর নাস্তা রেডি করে রেখে যায় অন্তত। He so sweet like my mother. আম্মু ঠিক যেরকম করতো, পিছনে পিছনে দৌড়ে দৌড়ে আমাকে খাওয়াতো, যে ও তো এখন তাড়াহুড়ো করে যাবে, কিছু খাবে না। So he is like that, he is so caring about that. তো ও আর কি ওই কাজটা করে আম্মুর মতো। আমির হামজা বাংলাদেশে কবে আসবে? ইনশাআল্লাহ খুব দ্রুত আসবো। সিথি, দ্রুত দেখা হচ্ছে। রতন, আমিও অনেক লাভ করি সাকিব ভাইকে, তা বুঝতে আমিও অনেক লাভ করি সাকিব ভাইকে। আচ্ছা, thank you. এলমা, কি অবস্থা? আচ্ছা, আপনার চেহারাটা সত্যি হলিউডের অনেক নায়িকার মতো, খুবই আকর্ষণীয়। একদমই না, আজকে একটু লেন্স পরেছি জন্য সামথিং লাইক ডিফারেন্ট মনে হচ্ছে, but otherwise it's still normal face. But আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেরকম আমাকে বানিয়েছে, তৈরি করেছে, আমি শুকুর আলহামদুলিল্লাহ। অ্যান্ড এভরিওয়ান, যাদের যে কালার আছে সবাই সেই কালারের উপরে কাইন্ডলি প্লিজ আপনারা হ্যাপি ফিল করবেন। ওই এক শেড ফর্সা, এতদিনে ফর্সা, এগুলোতে যাবেন না প্লিজ, এগুলোতে যাবেন না। এগুলো প্রত্যেকটা স্কিনের জন্য যে কি মারাত্মক ক্ষতিকারক আমি বলে বোঝাতে পারবো না। মেকআপ ছাড়া তুমি বেশি সুন্দর। আমি তো এখন মেকআপ ছাড়াই আসছি, still I have no makeup on my face. So আমি এরকমই আসার চেষ্টা করছি এখন, কারণ আমি আর ওই তোমার আমি এমনিতেই মেকআপ বরাবর কম করি, আমি এমনি মেকআপ করি না। বছরে একবার সর্বোচ্চ আমি ফাউন্ডেশন ইউজ করি বছরে, ভাবো তোমরা। তবে তোমাদেরকে একটা জিনিস দেখাই, কই গেল, কোথায়, এই তো, এইটা আমি আবার কিনে এনেছি। তোমাদেরকে আমি দুটো জিনিস দেখাবো, দাঁড়াও। আমার ফেভারিট ব্র্যান্ড হচ্ছে অ্যানাস্তাসিয়া। আপুরা যারা তারা জানবা, অ্যানাস্তাসিয়া হচ্ছে বেশ একটা প্রমিনেন্ট এবং খুবই মানে হাই রেঞ্জের একটা ব্র্যান্ড। সো এইটা আর কি অ্যানাস্তাসিয়ার এই ফাউন্ডেশনটা আমি, এটা হচ্ছে লুমিনাস ফাউন্ডেশন, মানে খুবই এত সুন্দর স্কিনে বসে যায় না, এবং বসে যাওয়ার পরে স্কিনটা আরো বেশি ফ্ললেস লাগে। বাট আমি এটা ইউজ করি বছরে একবার, একবার।
আর এরপরেও লোভ সামলাতে না পারে শর্ট টিলবারির আমি এই জিনিসটা নিয়েছি। অ্যান্ড এইটা আমি নেওয়ার অনেক আমার প্ল্যান ছিল। বাপ্পা তো অলওয়েজ বলে তুমি করোই না মেকআপ, তুমি কি করো, এগুলো খালি নিয়ে নিয়ে ডেট এক্সপায়ার হয় ফেলে দাও, এত টাকা। এটা প্রায় কত ডলার নিয়েছে, অনেক অনেক, খুবই এক্সপেন্সিভ একটা আইটেম। আর এটা তো 50 ml এর, এটা হচ্ছে ফ্ললেস ফিল্টার, মানে এটা হচ্ছে not a foundation, it's a filter, যেটা হচ্ছে তোমার ফাউন্ডেশনের উপরে সবাই দেয় জিনিসটাকে গ্লোই ফেস আনার জন্য, একটু লুমিনাস করে। বাট আমি এটা রেগুলার এমনিতেই ইউজ করব, কারণ হচ্ছে আমার তো ডার্ক স্পট ঢাকার কিছু নেই। আমি জাস্ট এটা কিনেছি ফ্ললেস ফিল্টার হিসেবে, যেটা বেশ একটা সুন্দর একটা গ্লো দেয়। I just only love that glow, not like আমার এই যে এগুলোকে ঢাকতে হবে না, কি হয়েছে আমার কাছে মনে হয় এগুলো বরঞ্চ রিয়েল ফেসের একটা সৌন্দর্য। এই ছোট ছোট পিম্পল গুলো না রিয়েল ফেসের একটা সৌন্দর্য, এগুলোকে ঢাকবার কি প্রয়োজন আছে। তারপরে এই যে চোখের নিচে দেখো একটু ডার্ক সার্কেল হয়েছে, তো এটা হয়েছে, এটাও এমনি এমনি চলে যাবে, নো প্রবলেম। আমি ডার্ক সার্কেলের জন্য ইউজ করি হচ্ছে এইটা, ব্রাইট অ্যান্ড টাইট, এটা ইউজ করি ডার্ক সার্কেলের জন্য। এটা আই ক্রিম একটা, visibly improve dark circle and wrinkles, instantly brightness. এটাতে ভাইটামিন সি আছে অ্যান্ড হচ্ছে ট্রান্সেমিক অ্যাসিড অ্যান্ড পেপটাইডস। তো এটা খুবই ভালো কাজ করে ডার্ক সার্কেলের জন্য, ধীরে ধীরে কাজ করবে। এটা দেই জন্য না আমার অ্যাটলিস্ট বেশি পড়ে না, যেটা আছে ওটাই থাকে, পড়ে না আর কি। সো এটা তোমরা চাইলে ইউজ করতে পারো। আপু যদি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে সিনেমার অফার আসে তাহলে কি আপনি? <laughs> আমি যখন সাকিবিয়ান ছিলাম তখনই হচ্ছে গিয়ে আমি এগুলো চিন্তাই করি নাই, এখন তো আরো চিন্তা করার কোনো অবকাশ নেই। আর আমি কখনোই নায়িকা হতে চাই না, ছোটবেলা থেকেই চাই না, কারণ এটা সবাই সবার জায়গার জন্য না, আমি ওই সেক্টরের জন্য আমি নই, ঠিক আছে। Outstanding, you has become really difficult, why you did change so much. আমি কোথায় চেঞ্জ হয়েছি? হইনি, I am always like same person as before. Sumana আপু অনেক লেট করে ফেলেছো, আমি এখন যাবো। কি খাচ্ছেন? একাই খাবেন, আমাদেরকে খাইতে বলতেছেন না কেন? ও আপনারাও খান, এই দেখেন পুরোটাই আছে, পুরোটাই আছে। আমি ছিলে খাই না, দেখেন আমি কিভাবে খাচ্ছি, পুরোটা একসাথেও খেতে পারবো না, বাট স্টিল আমি ছিলে খাই না, কারণ হাত চিটচিটে হয়, আমার ভালো লাগে না চিটচিটে কোনো কিছু, আমার ভালো লাগে না। ওই দেখবেন অনেকে না গাড়িতে আসার পথে কমলা লেবু খায়, আমাকে একদম ফ্রেশ করে ছিলে আমাকে খাইয়ে দিতে হবে, আমি অনলি তাহলে তখন খেতে পারবো, আদারওয়াইজ আমি খাবো না, ভালো লাগে না আমার, চিটচিটে হয়। সো <clears throat> Munni পার্থদা কেমন আছেন? আমি আপনার বিজনেস সবসময় দেখি, আমি সেই পার্থই কিনা আমি জানি না, আপনার মনে একটা বিজনেস আছে, মানে বেডশিট তার থেকে শুরু করে বিভিন্ন কিছু। I really love it. আমি জানি না, বাংলাদেশে গেলে অনেকগুলো বেডশিট আমার নিয়ে আসতে হবে, কারণ এখানকার বেডশিট না আমার, এই দেখো আমার পিছনে যে bedsheet, it's really look good, but এখানকার বেডশিট গুলোর টাইপ ডিফারেন্ট। সো আমার কাছে কেন জানি ভালো লাগে না, আমার বাংলাদেশের বেডশিট ভালো লাগে। সো আমি সবসময় এরকম ছোট ছোট টাইপের কালার পছন্দ করি। আমার বেডশিটটা কেমন সবাই কমেন্ট করবা, এই যে ব্লু অ্যান্ড হোয়াইটের যে বেডশিটটা আমার, সো প্লিজ do comment যেটা কেমন লাগছে। বাট এটা না ভালো আমি জানি, কিন্তু বাংলাদেশের বেডশিট গুলো আমার ভালো লাগে বেশি, একটু ভারী টাইপের হয়, একটু খুব পাতলা টাইপের। আপনার এজ কত আপনি জানেন না? কোনো মেয়েকে স্যালারি এজ জিজ্ঞেস করতে হয় না। শাহিন আক্তার দেখছে, thank you aunty. ঝাল ঝাল ছোট মাছের চচ্চড়ি অনেক মিস করে। এবার যাই বুঝলি, এবার যাই ইনশাল্লাহ, দোয়া কর। আম্মুর আজকে একটা ছোট্ট হাতের অপারেশন আছে আগামীকাল, সো অপারেশনটা হয়ে যাক, আম্মু সুস্থ হয়ে যাক। এবার গেলে তো অবশ্যই অবশ্যই বাসায় চলে আসবি, একসাথে সবাই মিলে মজা করে খাওয়া যাবে। আপু তুমি জয়কে লাভ করো? Definitely definitely, I love Joy the kid, I really love him. সকালবেলা কে কমলা খায়? এই গাধা, সকালবেলা এখন 1টা 9 বাজে। আমি উঠে সেদ্ধ ডিম, বয়েল ডিম ছোট ছোট করে টুকরো করে দিছে, অ্যান্ড আমি ওখান থেকে মাত্র 3টা টুকরো খেলাম। আর তারপরে তোর এইটা হচ্ছে বাপা অর্ধেকটা খেয়ে গেছে, বাকিটা আমি একটা খালি কোয়া খেলাম এখন। I can guess right time, Sadek Ali. Okay, guess করো। Priscilla, welcome Priscilla, thank you so much for joining. কেমন আছো তুমি? কেমন আছো বলো তো? অনেকদিন তোমার সাথে তো আমার মানে প্ল্যান করেও প্ল্যান আর হয়ে ওঠে না, কোনোভাবেই হয়ে ওঠে না। বাট আমি স্টিল তোমার সবসময় আমি কন্টেন্ট গুলো দেখি, কি মজার মজার, খুব হিউমারাস কন্টেন্ট, হ্যাঁ বেশ দারুণ মজার। সিয়াম আহমেদ হাই, হ্যালো। আজকে লেট হয়ে গেছে সুমন আপু, নো প্রবলেম, মিস you আপু, মিস you two. মাশাআল্লাহ, thank you so much আমাকে অনেক অনেক ভালোবাসার জন্য, thank you যারা আমাকে এত এত ভালোবাসো। নাজরুল শেখ লিখেছে very nice, thank you so much. Shakib Khan এর সাথে অভিনয় করার স্বপ্ন কি কখনো দেখেছেন? কি ভূমিকা দেখতে চান নিজেকে? আমি কোনো ভূমিকাই দেখতে চাই না, আমি নিজেকে ওনার আশেপাশে কোনো ভূমিকাই দেখতে চাই না। হ্যাঁ, আমি ব্যাস, আমি Farjana, আমি আমার ভূমিকাই ভালো লাগে আমার কাছে। As a motivation speaker, as a speaker আমি আমার নিজেকে দেখতে চাই always. Ramisa Riya, welcome Riya আপু, thank you. Kausar Jahan, thank you so much. আপু love you, good day. Ratan, thank you so much, love you lot. Okay everyone, খুব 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 ভালো থেকো। লাইভটা শেষ করে দিচ্ছি, আশা করি আবারও তোমাদের সাথে আমার দেখা হবে। এবং আমার ছোট ছোট যে কন্টেন্ট গুলো আমি অলওয়েজ শেয়ার করি তোমাদের সাথে, কিপ লাভিং that. আমার ইউটিউব চ্যানেলটা এই নামেই আছে, which is FA Farjana. এবং আমার একটা গ্রুপ আছে নিউইয়র্ক Shakib Khan, গ্রুপটাতেও তোমরা যুক্ত থাকবে। Shakib Khan এর সকল আপডেট তোমরা ওই গ্রুপে পেয়ে যাবে। গ্রুপটা is totally belong to Shakibians, আমি তাদের জন্য এটা করে দিয়েছি। সো ওখানটাতে যুক্ত থাকবে, নিজের মতো পোস্ট করবে। আর আপু তুমি সবসময় এমন থাইকো, অলওয়েজ লাইক।